Good morning everyone, welcome or welcome back to my channel. আমি পপি চলে এসেছি আরেকটা রিফ্রেশিং নতুন ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু যথেষ্টই ভালো আছি। তো সকালে উঠে অ্যাজ ইউজুয়াল আমার যেটা সবার ফার্স্ট কাজ, চলে এসেছি কিচেনে। তো কি করছি সমস্ত কিছু শেয়ার করতে থাকছি তোমাদের সঙ্গে, দেখতে থাকো।
আজকে লাঞ্চের জন্য বানিয়ে নিয়েছিলাম রুটি, তার সাথে চিকেন কষা। কিন্তু যা হারে গরম পড়েছে, এই চিকেন কষা যে আর কতদিন খাওয়া যাবে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। তো এখানে আমি ঝটপট করে ওর লাঞ্চটা রেডি করে দিচ্ছি, কারণ প্যাক করতে হবে, ও বেরাবে। আর আমি চলো চটপট ওর ব্রেকফাস্টটা ওকে দিয়ে দিই। ব্রেকফাস্টে দিয়েছিলাম হচ্ছে একটা ডিম পোচ, একটু তরমুজ যাতে পেটটা ঠান্ডা থাকে যা হারে গরম পড়েছে বাইরে, আর তার সাথে রুটি। তো ব্রেকফাস্ট করেও ঝটপট যাবে বেরিয়ে, দেন আমাকেও রেডি হয়ে আমার লাঞ্চ প্যাক করে বেরোতে হবে।
তো আমার এখানে সমস্ত কাজ কমপ্লিট, বিছানাপত্র সমস্ত দিয়েছি গুছিয়ে, আর এবারে আমি লাঞ্চটা প্যাক করে দেন বেরিয়ে যাবো অফিস। চলো তোমাদের দেখাচ্ছি আজকে লাঞ্চে কী কী ক্যারি করছি।
বরাবরের মতোই আজকে আমার লাঞ্চে ছিল ভাত, তার সাথে লোটে মাছ, আর আমি নিয়েছিলাম মাছের ঝোল। তার সাথে সাথে দুপুরবেলার জন্য আমি একটু তরমুজ নিয়ে নিয়েছিলাম, আর এটা হচ্ছে আমার ব্রেকফাস্টের জন্য দুধ রুটি। তো চলো ঝটপট লাঞ্চটা প্যাক করে নিই। আমি অ্যাকচুয়ালি সকালবেলা বাড়ি থেকে খেয়ে যেতে একদমই পছন্দ করি না, ঠিকঠাক ইচ্ছে করে না খেতে। তো অফিস গিয়ে ওই একটু বেলা হলে তখন আমি ব্রেকফাস্টটা করে নিই টুকটাক যা হোক কিছু।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন এসে গেছি বাড়ি। আর আজকে ফার্স্ট কাজ হচ্ছে জামা কাপড়গুলো কিছু কাজ আছে সেগুলো কেচে নিতে হবে, তাই আমি এখন চলে এসেছি এখানে কাচতে সোজা। এখানে সব আমি আপাতত দিয়ে দিয়েছি ওয়াশিং মেশিনে, আর এটা হতে থাক ততক্ষণে আমি দেখে নিই আজকে কী কাজ করার আছে। ইচ্ছা আছে আজকে টুকটাক কিছু কাজগুলো কমপ্লিট করে রাখার জন্য, দেখতে থাকো।
জানো তো আমার অফিস থেকে ফেরার পথেই কালী মন্দিরটা পড়ে। এটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গা, আমি রোজ এই রাস্তাটা দিয়েই যাই আর আসি। তো এই জায়গাটায় দেখলে মনে হয় যে দাঁড়াই দাঁড়িয়ে একটু মাকে দেখি, প্রণাম করি, কিন্তু সময়ের অভাবে সেটা তো সবসময় করাটা সম্ভব হয় না। তো আজ অফিস থেকে বাড়ি ফেরার পথে জানি না কেন হঠাৎ মনটা চাইলো যে একটু দাঁড়াই দাঁড়িয়ে একটু মাকে দেখি। তো সেরকমই একটু দাঁড়িয়ে পড়েছিলাম, দাঁড়িয়ে একটু মাকে দেখলাম, প্রণাম করলাম, দেন তারপর চলে এলাম বাড়ির দিকে। মনটা ভালো লাগে বেশ মাঝে মাঝে। আজ ইচ্ছে হলো একটু দাঁড়াই, তো সেই জন্যই। আর আমার কাছে এখন এতগুলো জামা কাপড় রয়েছে কাচার জন্য, অলরেডি চলছে, তো আজকে সবটা কমপ্লিট করে নিই।
তো এখানে আমি ফার্স্টে বানিয়ে নিচ্ছি সবার জন্য চা, দেন তোমাদের দেখাচ্ছি কি করছি।
এখানে বানিয়ে নিয়েছিলাম সবার জন্য চা, আর চাটা বানিয়ে আমি ওই দিকটাতে জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছিলাম, তো ওই দিকটা জামা কাপড় কাচা হচ্ছিলো, আমি এখানে চাটা বানিয়ে নিলাম। এবারে গিয়ে জামা কাপড়গুলো সমস্ত তুলে নেবো, বার করে নিয়ে যে কটা মেলে দেবো সে কটা মেলে দেবো, আর যে কটা রাখার সে কটা রেখে দেবো, সে কটা কাল সকালে তারপরে মেলে।
একটা সাডেন এমার্জেন্সির জন্য আমাদের একটু বেরোতে হয়েছিল বাড়ি থেকে, তো বেরিয়ে অনেকটাই লেট হয়ে গেছে। এখন অলরেডি 12:30 বাজছে, আমাদের ফিরতেও একটু লেট হয়ে গেছে। এসে ঝটপট আগে খাবারের অ্যারেঞ্জমেন্টটা করে নিয়েছি, তাই জন্য আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর অলরেডি জামা কাপড়গুলো যেগুলো কাচতে দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে, কিন্তু সবকটা তো রাতে মেলার সেরমভাবে জায়গাটা পাওয়া যায় না, তো মোটামুটি 90% তো শুকিয়েই বেরোয়। সকালে কালকে উঠেই ঘুম থেকে আগে ওইগুলো মেলে দেবো। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তো আজকে সেরমভাবে খুব ডিটেলসে কিছু শেয়ার করতে পারলাম না, তার জন্য এক্সট্রিমলি সরি। তোমরা অবশ্যই দেখতে থেকো আর আমাকে জানিও অবশ্যই আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। তোমাদের ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে নিও। আর তার সাথে সাথে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much for watching. দেখতে থেকো, সঙ্গে থেকো, দেখা হচ্ছে আবার কোনো একটা রিফ্রেশিং নতুন ব্লগ নিয়ে। তো টিল then সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এটুকুই, এখানেই শেষ করছি। Bye, good night.